Deepika Padukone বলিউডের একজন সফল অভিনেত্রী, কিন্তু এই নায়িকার খুব কমই ইন্টারভিউ আছে যেখানে তাকে অন্য নায়িকাদের নিয়ে প্রশংসা করতে দেখা গেছে। Deepika Padukone সিনেমা জগতে একটা বড় নাম, কিন্তু সে কখনো অন্য নায়িকাদের নিয়ে প্রশংসা করে না, বরং তাদের বিপক্ষেই কথা বলে। বাস্তব জীবনে দীপিকা একজন অহংকারী এবং হিংসুটে নায়িকা, বলা চলে she is very insecure as a person. বেশিরভাগ ইন্টারভিউতে সে নিজের প্রশংসা করতে থাকে। আমরা সবাই জানি দীপিকা আর প্রিয়াঙ্কা চোপড়াকে সবাই তুলনা করত, কারণ তারা অলমোস্ট একসাথে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করে এবং এরা দুইজনই একসাথে হলিউডে কাজ শুরু করে। দীপিকা যখন হলিউডে কাজ শুরু করে তখন একটা ইন্টারভিউতে তাকে স্পেসিফিকলি জিজ্ঞেস করা হয় প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তার কাজের অভিজ্ঞতা কেমন, কারণ প্রিয়াঙ্কা আর দীপিকা বাজিরাও মাস্তানি মুভিতে একসাথে কাজ করেছে। কিন্তু এর উত্তরে দীপিকা প্রিয়াঙ্কা চোপড়ার নাম উচ্চারণই করে না, বরং বলে মানুষের সাথে তার কাজের অভিজ্ঞতা অনেক ভালো। এখানে সে প্রিয়াঙ্কাকে নর্মাল মানুষের সাথে তুলনা করে, কিন্তু ইন্টারভিউয়ার নির্দিষ্টভাবে প্রিয়াঙ্কার ব্যাপারেই জানতে চেয়েছিল। দীপিকা সেই ইন্টারভিউতে একবারও প্রিয়াঙ্কার নাম মেনশন করেনি, কিন্তু একই সময় যখন প্রিয়াঙ্কাকে দীপিকার ব্যাপারে জিজ্ঞেস করা হয় তখন প্রিয়াঙ্কা বলে, Deepika Padukone অনেক সুন্দরী একজন নায়িকা, আমি সবসময় তার জন্য বেস্ট উইশ করি। এছাড়াও দীপিকা আর প্রিয়াঙ্কা একই সময় মেট গালাতে অংশগ্রহণ করে, তখন বিদেশি সাংবাদিকরা দীপিকাকে ভুলে প্রিয়াঙ্কা বলে ডাকতে শুরু করে। এরপর এটা নিয়ে যখন প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করা হয় তখন প্রিয়াঙ্কা দীপিকার সাপোর্ট নিয়ে বলে, যা হয়েছে তা উচিত হয়নি, দীপিকার সাথে অন্যায় হয়েছে। কিন্তু পরে যখন দীপিকাকে এটা নিয়ে জিজ্ঞেস করা হয় তখন দীপিকা প্রিয়াঙ্কার নাম উচ্চারণ করে না। ইভেন যখন প্রিয়াঙ্কাকে তার ইংরেজি উচ্চারণ নিয়ে মানুষ তাকে ট্রল করে তখনও দীপিকা বলে, আমাদের কখনো নিজেদের কালচার ভুলে যাওয়া উচিত না, আমাদের ফেক উচ্চারণে কথা বলা উচিত না। প্রিয়াঙ্কা চোপড়া সবসময় দীপিকাকে সাপোর্ট করলেও দীপিকা কখনো প্রিয়াঙ্কা চোপড়াকে সাপোর্ট করেনি। এছাড়াও যখন ক্যাটরিনা কাইফ রণবীর কাপুরকে ডেট করত তখন তাদের কিছু ব্যক্তিগত ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। তখন ক্যাটরিনা চিঠি লিখে মিডিয়াদের অনুরোধ করে যাতে তার গোপনীয়তা রক্ষা করা হয়, কিন্তু তখন দীপিকা সম্পূর্ণ দোষ ক্যাটরিনাকে দিয়ে বলে তার আরও সাবধান হওয়া উচিত ছিল। দীপিকার সাথে এমন ঘটনা কখনো ঘটেনি যেখানে সালমান খান নিজে ক্যাটরিনার সাপোর্ট করেছিল, সেখানে Deepika Padukone ক্যাটরিনার সাপোর্ট না করে উল্টো তারই দোষ দিয়েছে।